হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন। সো আমি ভালো আছি। বেসিক্যালি এগুলো হচ্ছে হাঁসের ডিম। এখানে মোটামুটি 20টা হাঁসের ডিম আছে, আর আমি ইনকিউবেটর মেশিন আগে থেকেই 4টা হাঁসের ডিম বসাই দিছি। মোটমাট আজকে আমি 24 পিস হাঁসের ডিম ইনকিউবেটর মেশিনে বসাইতেছি। এখন ঘটনা, এই হাঁসের ডিমের পিছনে অনেক কাহিনী আছে। এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম, সেই ভিডিওতে দেখাইছিলাম যে আমি 10 পিস ডিম রাখছিলাম হাঁসের ডিম ইনকিউবেটর মেশিনে, সেখান থেকে 9 পিস ডিম ফুটে বের হয়েছে বাচ্চা। তো যাই হোক, সেগুলো লালন পালন করতেছিলাম খুব সুন্দরভাবেই, পুরোপুরি 1 মাস বয়স হয়ে গেছে। তখন হঠাৎ করে নতুন পানি, মানে আমাদের এখানে পানি বেড়ে গেছে, সেই বাড়তি পানির মধ্যে আর কি ওরা নামছে, নাইমা আর কি ওরা ঘোরাফেরা করছে কয়েকদিন, ডোবাডুবি করছে। হঠাৎ করে দেখি দুইটা বাচ্চা 2 দিন মারা গেছে। তো যাই হোক, একটু খারাপ লাগলো বিষয়টা। এর জন্য কী করছি, শখের জিনিস যেহেতু মরে যাইতেছে এর জন্য সেগুলো বিক্রি করে দিছি। কারণ হচ্ছে এমন কোনো অসুখ ছিল না, কিন্তু হঠাৎ মারা গেছে, বিক্রি করে দিছি। তারা সুন্দরভাবে এখন লালন পালন করতেছে। তো তাদের ওখানেও একটা বাচ্চা মারা গেছে। একটা জিনিস কি এখন মানে আমি হঠাৎ আতঙ্কের মধ্যে পড়ে গেছিলাম যে নতুন পানি পাই আর কি এই একটা অবস্থা। আসলেই নতুন পানি পাই এই অবস্থাটা হয়েছিল। আমার উচিত ছিল হাঁসগুলো একটু বাইন্দা বাইন্দা রাখার, কিন্তু যাই হোক, কী আর বলবো কী আর করবো, কিছু করার নাই, কিছু বলার নাই, যেটা হবার হয়ে গেছে। সেই হাঁসের বাচ্চাগুলো আমি 150 টাকা করে পিস বিক্রি করছিলাম মোটামুটি। যাই হোক, মোটামুটি খারাপ হয় নাই, মোটামুটি বাচ্চা মারা যাওয়ার পরে আমার লস হয় নাই, লাভ না হোক লস হয় নাই। তো এখন আমি 24 পিস এখানে যে ডিম রাখতেছি, এই 24 পিস ডিম এখানে আমি চাইছিলাম 50 পিস ডিম রাখবো, কিন্তু পারি নাই। আমি এই ডিমগুলো অনেক খোঁজাখুঁজি করছি, অনেকের হাঁসে ডিম পারে কিন্তু পারে না, পারে কিন্তু পারে না। 10টা হাঁস থাকলে তার মধ্যে 2-3টা হাঁসে ডিম পারে, সেগুলো আবার নিজেরা খেয়ে ফেলায়। আবার দেখা যায় যাদের কাছে পাই বীজ ডিম পাই না। অনেক কষ্টের পর, অনেক ঝই ঝামেলার পরে মোটামুটি আমি 20 দিনের মতো অপেক্ষায় ছিলাম হাঁসের ডিমের জন্য। মানে সব থেকে ঝামেলার বিষয় কি, অনেকগুলো ডিম এক জায়গায় আমি পাই না। আমার যে ডিমের দরকার সেই ডিমগুলো আমি খুঁজলেও পাই না। তো অনেক চেষ্টার পর যেহেতু পাইছি, এবার আর এগুলো সুন্দরভাবে লালন পালন করবো। আল্লাহ যদি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সুন্দরভাবে ফুটাইয়ে দেয় ডিমগুলো, তাহলে এবার এমনভাবে লালন পালন করবো এগুলো আর কি মানে কোনোভাবে যেন কোনো ভাইরাস টাইরাস না লাগে, এই চেষ্টাটাই করব। যাই হোক, ডিমগুলো হাঁসের ডিমগুলো বসানো হয়েছে, এর জন্য আগের ডিমগুলো একটু চাপাই চাপাই দিতেছি, কারণ এখানে আরও ডিম রাখবো, কিছু মুরগির ডিম আরও বাকি আছে 28টা, আর একজনে দিবে, সেই 28টা দিলে সেখানে রেখে দেবো, এর জন্যই চাপাই দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।